কি বলছে শুনবেন আরে এদের পিছনে তো আওয়ামী লীগ আছে আছে আরে সর্ব না সে আওয়ামী এত ক্ষমতা এত বাধার পর দশ লাখ লোক ডাকা শহরে আছে তাহলে বোঝা গেল আওয়ামী লীগের অনেক বড় ক্ষমতা সবাইকে শুভ সময় যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটন ডিসি থেকে প্রতিদিনকার মতন আমি দস্তগীর জাহাঙ্গীর আমি আমন্ত্রণ জানাচ্ছি বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান আওয়ামী লীগের এত ক্ষমতা এত বাধার পর দশ লাখ লোক ঢাকা শহরে আছে তাহলে বোঝা গেল আওয়ামী লীগের অনেক বড় ক্ষমতা আমি এই মুহূর্তে এই মুহূর্তে সুযোগটা নিতে চাই অনেকগুলো প্রশ্ন আমাদেরকে আপনাকে জিজ্ঞেস করতে না এই ধারাবাহিকতাটা রক্ষা করতে চাচ্ছিলাম তারপরেও আরো কিছু জুলাই অগস্টের আন্দোলনের পর আপনি কিন্তু কথাগুলো বলেছেন কিন্তু আমার এই কথাগুলো আপনাকে জিজ্ঞেস করতেই হবে জুলাই আগস্টের আন্দোলনের পর আমরা দেখেছি দেশের নাম পরিবর্তন জাতীয় সংগীত পরিবর্তন মুক্তিযোদ্ধাদের উপর আঘাত আমি যেহেতু আপনি আপনি একজন সেই একদম ইতিহাসের সাথে যুক্ত সেই আতুর ঘর বত্রিশ নাম্বারকে যখন ভেঙে দেওয়া হয় ঘুরিয়ে দেওয়া হয় এবং সেখানে বাংলাদেশে একটা সেনাবাহিনী রয়েছে এবং তখন বাংলাদেশে একটা সরকারও রয়েছে পুলিশ বাহিনী রয়েছে বিডিআর রয়েছে সেই বত্রিশ নাম্বার গুড়িয়ে দেওয়ার পর আপনার মনের অবস্থা একজন মুক্তিযুদ্ধ হিসেবে একজন মুজিব মুজিব বাহিনীর একজন প্রধান হিসাবে বর্তমানে নয় আপনি সর্বকালের বাংলাদেশের এখন যারা জীবিত রাজনৈতিক ব্যক্তিত্ব রয়েছেন তাদের মধ্যে মাঝে অন্যতম একজন আপনার মনের এই অবস্থাটা এই ৩২ নাম্বার ভাঙ্গা বঙ্গবন্ধুর সমস্ত চিহ্ন মুছে দেওয়া একাত্তরের সমন্বয় চিহ্ন মুছে দেওয়া এবং নির্বাচনের নামে প্রহসন যেটা হচ্ছে না আমি আবারই ফিরে যাচ্ছি সবার একটি প্রশ্ন যে আপনার মনে আপনি যদি এটা তুলে ধরেন বত্রিশ নম্বর ভাঙ্গার বিষয়টা যেটা ডক্টর ইউনুসের সরকার সাপোর্ট করেছে বলেই আমরা রিপোর্টে পাই আপনার কাছ থেকে বিশেষ সত্যি আমার কোন দিবক নাই বঙ্গবন্ধুর বাড়ি বুলডোজার দিয়ে গুড়ায় দেওয়া পুরায় দেওয়া এটা ঠিক কাজ হইছে আপনি তো অনর্থ কামাকে প্রশ্ন আমি এটা কিন্তু ঠিক মনে করি আমি কিন্তু এটা উত্তর একটা দিছি বহু আগে পরে পরে দিছি যে তার বাড়ি পুরায় দেওয়া উচিত লোকটা খুব খারাপ আসে এই লোকটাই বাংলার সব খারাপ কাম করছে ছয় দফা দিছে বিয়া কইছে ওরা পাঞ্জাবি আমরা বাঙালি

পাটকল ছিল মিল ছিল ইস্পাহানির ছিল আমরা তাদের কর্মচারী হইতাম এবং তাদের বাড়িতে কাম কাজ করে খাইতাম শেখ মুজিবুর রহমানের তৈরি আমাদেরকে এই সর্বনাশটা করছে যে এই যে সম্পদ আমরা হইতাম মেজর পর্যন্ত হয়ে আমরা রিটায়ার করতাম পাঙ্গালির ছেলে তো পাকিস্তান আমলে কোনোদিন জেনারেল ছিল না

বাঙালির ছেলেরা মাত্র দুইজন আসিল কোটি একজনের নাম জহরুল ইসলাম আরেকজনের নাম একে খান চট্টগ্রাম সেই জহরুল ইসলাম একে খান তাও আমরা আরে বাবা আমরা কত বাঙালির কোন ব্যাংক ছিল না শেখ মুজিবুর রহমান কত খারাপ কাজ করছে দেশটা স্বাধীন হয়েছে বলে বাঙালির ছেলের ব্যাংক হয়েছে যাই হোক

তো ব্যাক তার অর্ডার দিয়ে বাগদাদে যাবার করেছে তুমি অপমান এত অপমানে হতে হবে তাদের সবার সমান মানীর মান সম্মানিত মানুষের মান ইতিহাসের মহানায়কদের মান সম্মান যারা নষ্ট করে আমি একটা কথা বললাম দি দে এই প্রশ্নের জবাব দিতেই হবে কেন সরকারের এক নম্বর পদ থেকে চুপ করে কেন হাতে সমস্ত আমরা আমরা চৌকিদারের ভূমিকা অবতীর্ণ হয়েছিলাম এই করেছিল কারাই ইতিহাসে তার বিচার হবে যেমন সিরাজ যারা হত্যা করেছিল তারা যেমন কুষ্ঠ রোগে মরেছে কেউ মধ্যে পরে মরেছে তাদেরকে যেমন নাও ডুবায় হত্যা করা হয়েছে ঠিক তেমনি আমি আপনাকে বলি এই বিচার বাংলাদেশে হবে কিন্তু এটা আমি এখন কই না কেন কই না জানেন আমি চাইও না আওয়ামী লীগাররা গেল কোথায় সালমান রহমানরা কেন আজকে আনিসুল হকদেরকে পিটানো হয় আইন মন্ত্রীদেরকে এই প্রশ্নের উত্তরটা আগে দেন কে করলো এটা এই দেশটা কেন এই জায়গাতে গেল আপনি যখন পরাজিত হবেন আপনার বাড়ি আমি পুরায় দিব আমি যখন পরাজিত হব আমার বাড়ি আপনি পুরায় দিবেন পুরানো কি শেষ হয়েছে আপনি মনে করেন আমার ভাই দস্তগীর জাহাঙ্গীর ভাই পুরানো শেষ হয় নাই কিন্তু পুরানো শেষ হয় নাই পুরানোটা আমি টলাইট করব কিন্তু সাতজন বীর শ্রেষ্ঠের ছবি আমার কিশোরগঞ্জে উপর থেকে নামায়া ভাস্কর্যের উপরে ভাস্কর্য পাউদা পাড়ায়া বাংশে সাতজন বীর শ্রেষ্ঠরা সবাই সেনাবাহিনীর লোক একটা লোকে কথা বলে না আমার এখন কালকে বা পরশু দুই জন লোকের কথা শুনে আমার মনে হয়েছে এবং দুই জনই ময়মন সিংহিয়া কথাটা বুঝতে লোক আপনার বাড়িও ময়মন সিংহের কাছে ওই গাঙ্গের এইবার এইবার আপনি আর আমি মনোহর দি আর কি শুনবো জন ময়মন সিংহের মানুষ দুইটা কথা বলছে আমি পার বারবার যখন ওই পাঁচই আগস্টের আগে বলতাম যে প্রধান সেনাপতি ময়মন সিংহা কামরা সে ময়মন সিংহের মতো করব। আমি কথাটা বুঝেন সে একটা কথা ওই বলছে অন্যায় ও বিচার চলবে না যারা অন্যায় করছে তাদের বিচার হবে যারা অন্যায় করে নাই তাদের যারা অন্যায় করে নাই তাদের বিচার হবে হবে না না মামলা এটা বলছে প্রধান তিন দিন আগে আমি কালকে দেখলাম বাংলাদেশের পুলিশের প্রধান কত সাহস নিয়ে কথাটা বললো আমি তাকে ধন্যবাদ দিব এবং আমি জানি যে ব্রিলিয়েন্ট লুকেরা

তদন্ত ছাড়া কাউকে ধরবেন না আমি তার প্রতি আমার রেসপেক্ট বেড়ে গেছে আমি আপনাকে বললাম যদি সে কথাতে সঠিক থাকতে পারে তাইলে ওই আইজি প্রতি আমার রেসপেক্ট বেড়ে গেছে অন্তত আমি এই কথাটা বলছিলাম কাকে শুনবেন আইন তার নাম হলো আসিফ নজরুল আমি একটা অনুষ্ঠানে তাকে পাই আমি বলছিলাম আসিফ নজরুল ভাই কোনো কিছুই চাই না রাজা হইতে চাই না মন্ত্রী তবে 뭔 কিছু চাই না একটা কথা আপনাকে বলি বাংলাদেশটা সর্বনা সমাজ সর্বনা societ থেকে মিথ্যা মামলার জন্য বাড়ি আমার এত আমার নামে মামলা হইতেছে সাত কিরাতে জীবন আমি সাত কিরা যাই নাই কে মামলা করছে তাও আমি চিনি না এটা একটা কথা হতে পারে এইভাবে শত শত মামলায় দেশে উনি উত্তর কি দিয়েছিলেন সেটা আসলে যদি আপনি একটু দয়া করে बोलते আ উনি উত্তর কি দিয়েছিলেন আপনার এই প্রশ্নের কোন উত্তর যদি পেয়ে থাকেন উনি দেখার মধ্যে আছেন উনি দেখতে কিন্তু ওনাদেরকে কিন্তু স্ট্যান্ড বাই থেকে বাংলাদেশে জবাব দিতে হবে কিন্তু উনি তো উনি তো একসময় বলতেন ছাব্বিশ লক্ষ নাকি ছত্রিশ লক্ষ ভারতীয় বাংলাদেশে চাকরি করছে এবং বাংলাদেশ সম্পূর্ণভাবে ভারতকে বিকে দেয়া হয়েছে কিন্তু আমরা গত পনেরো দিন আগে বা দুই সপ্তাহ আগে দেখলাম যে বাংলাদেশের উপর বাংলা ভারতের উপর দিয়ে ট্রান্সশিপমেন্ট ভারত বন্ধ করে দিল আর যে আরেকটা বিষয় হলো যে যে তার যদি নিজের স্বার্থই সেখানে থাকবে তাহলে তারা সেটা ক্যান্সেল করবে কেন এই সার্বিক পরিস্থিতিতে আপনার কাছে আপনি এই মুহূর্তে বা জাতীয়তাবাদী দলের প্রধানের উপদেষ্টা বাংলাদেশ বাংলাদেশ যেভাবে দখল করে নিয়েছে ডক্টর ইউনুস উনি কিন্তু ওয়াশিংটন ডিসিতে এসে উনি তৈরি করেছেন এটা বাংলাদেশের বাংলাদেশ এটা প্রচলিত দুইটা শব্দ কখনোই ছিল না যেটা হলো মেথিকুলাসলি ডিজাইন উনি নিজেই বলেছেন যে এটা চলে আসেনি এবং মেথিকুলাসলি ডিজাইন করে ডিজাইন করে ক্ষমতা দখল করে এখন প্রতিদিন যে তাল বাহানা উনি করছেন আপনি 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 ওনার প্রতি শ্রদ্ধা রেখে আপনি একজন শ্রদ্ধা বীর মৃত্যুযুদ্ধে ওনার প্রতি শ্রদ্ধা রেখে ওনাকে ধূর্ত বলেননি কিন্তু এই ধূর্তামির মাধ্যমে উনি তোনার যে ক্ষমতা এবং উনি আরেকটা শব্দ বলেছেন ভয়েস অব আমেরিকার আনিস আহমেদ প্রশ্নের উত্তরে যে ওনাকে জিজ্ঞেস করা হয়েছিল ৩২ নাম্বার নিয়ে উনি বলেছেন এভরিথিং গড রিসেট বাটন

আপনার কাছ থেকে আসলেই একজন বীর মুক্তিযোদ্ধা হিসেবে এতক্ষণ কথা শুনলাম আপনি আমাদের প্রাক্তন আইন প্রণেতা হিসেবে কথা শুনলাম এখন একজন রাজনৈতিক নেতা হিসেবে আপনার দিকে বাংলাদেশ তাকিয়ে আছে আপনি আমাদের জন্য কিছু আশার বাণী শোনাবেন কি জাতীয়তাবাদী দল কি করছে আমি জাতীয়তাবাদী দলের আশার বাণী জাতীয়তাবাদী দল এখন পর্যন্ত সঠিক পথে আছে তারা কিন্তু ডিসেম্বর থেকে এক চুল সরে নাই নির্বাচনে দল। এত বড় একটা এইটাকে নতুন নতুন কথা যাবে না। আমরা ডিসেম্বরে নির্বাচন চাই এটা আমাদের চেয়ারপারসন থেকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান থেকে ধরে মহাসচিব সবাই আমরা চাই এবং এইটার জন্য আমরা প্রতিদিন কথা বলছি আজকে দেখবেন আমাদের জন স্থায়ী কমিটির সদস্য তার কথাটা আমার খুব ভালো লাগছে সবাই খুব প্রশংসা করছে আমির কস মাহমুদ চৌধুরী বলছেন আমরা কোন ব্যক্তিকে জন্য এই আগস্টের আন্দোলনটা করে নেই এবং এর মধ্যে দিয়ে আপনারা বুঝতে পারতেছেন বিএনপি কিন্তু নির্বাচন ডিসেম্বরে করার জন্য দে উইল ট্রাই দেয়ার এটা করবে যদি ডিসেম্বরে নির্বাচন না দেয় ইউ ওয়েট ফর ট্রাইম প্লিজ আমার দস্তক ভাই ইউ অর ফর টাইম এন্ড দি টাইম উইল আনসার ইন টাইম আপনি দেখেন কি হবে আমার হবে যে যত কথাই বলুক ওই যে সেলে দের মিটিং এক সময় 6 লাখ লোক হুত পরে হইছে 60000 পরে হইছে 6000 পরে হইছে 600 ওই দিন পয়লা বৈশাখে হইছে 60 জন আমার কথাটা বুঝেন পয়লা বৈশাখে 60 জন ওই যারা একদিন বলছিল একদম হ্যাঁ সুনামি কইরা বঙ্গোপসাগরের ঢেউ দিয়া মুক্তিযুদ্ধকে মুছে দেব বাংলাদেশ থেকে আর ফজলুর রহমানের মতো হতবাগারা বলছিল এখনো জীবিত আসি রে এখনো জীবিত আসি রে মুক্তিযোদ্ধা এখনো জীবিত আছে এবং আমি কালকে চ্যালেঞ্জ করছি ওই মারামারি ধরা ধরির ব্যাপার না যদি লজ্জা থাকে গণতন্ত্রের প্রতি যদি তোমাদের বিশ্বাস থাকে আমার মতো একজন হতবাগা ফজলুর রহমান আমি দুই হাত প্রসারিত করে বলবো আমি একাত্তরের মুক্তিযুদ্ধ চাই আর তোমরা যত হাত আছে সব প্রসারিত করে বলো তোমরা একাত্তর মানো না তোমরা চব্বিশ বা সাতচল্লিশ চাই এইটার উপরে ভোট আমি এইটাই বলি তুমি ইসলাম চাও ইসলামের উপরে ভোট হোক মানুষ যদি মেজরিটি তোমার ইসলামকে ভোট দেয়স আমিও সিলেক্ট দিয়ে ইসলাম মানি কিন্তু মুক্তিযুদ্ধটাকে আমি দেখাইতে চাই এই দেশে এখনো নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ মুক্তিযুদ্ধ ওই যে ছয় মানুষ ছিল মুক্তিযুদ্ধের বিপক্ষে একাত্তরে এই ছয় পার্সেন্টের জায়গায় সাত হয় নাই যে কারণে চুপ করে গেছে এখন আর মুক্তিযুদ্ধের বিরুদ্ধে ডাইরেক্ট কিছু বলে না উৎকৌশল করে আপনি É bom beber o Ricardo.